পৃথিবীর সবচেয়ে বড় হিন্দু মন্দির শুনে হয়তো প্রথমেই চোখ যাবে ভারতের দিকে, কিন্তু আশ্চর্যের বিষয়, এই মন্দির ভারতের নয়। এর অবস্থান দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট দেশ কম্বোডিয়ায়। নগরী জুড়ে দাঁড়িয়ে থাকা এই মহাকাব্যিক স্থাপনাটির নাম অ্যাংকর ওয়াত, অর্থাৎ মন্দির নগরী। এক বর্গ কিলোমিটার আয়তনের এই বিশাল মন্দির, তিন কিলোমিটার লম্বা পরিখা, পাঁচটি বিশাল টাওয়ার আর খোদাই করা সহস্র দেবমূর্তি, সব মিলে এটি কেবল একটি মন্দির নয়, বরং এক সম্পূর্ণ সভ্যতার প্রতীক। উনিশশো বিরানব্বই সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে এবং আজ এটি কম্বোডিয়ার জাতীয় গর্বের প্রতীক। আজকের পর্বে আমরা জানব অ্যাংকর ওয়াত সম্পর্কে। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি বিশ্ববিস্ময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। অ্যাংকর ওয়াতের ইতিহাস খুঁজতে গেলে ফিরে যেতে হয় প্রাচীন খেমার সাম্রাজ্যে, যার প্রতিষ্ঠাতা ছিলেন রাজা জয়বর্মন দ্বিতীয়। আটশো দুই খ্রিস্টাব্দে তিনি জাভা সাম্রাজ্যের কবল থেকে মুক্ত হয়ে স্বাধীন কম্বোজ দেশ প্রতিষ্ঠাতা করেন। তার রাজ্যের রাজধানী ছিল হরিহরালয়। পরে তার পুত্র যশবর্মন রাজধানী স্থানান্তর করেন যশোধরপুরে, যা আজকের অ্যাংকর অঞ্চল। খেমার রাজারা ছিলেন দেবতার প্রতিমূর্তি হিসেবে পূজিত। নিজেদের দেবরাজ বা চক্রবর্তী বলে ঘোষণা করতেন। তারা বিশ্বাস করতেন পাথরে মন্দির নির্মাণ মানেই দেবতার সঙ্গে একীভূত হওয়া। ছয়শো বছরেরও বেশি সময় জুড়েই রাজারা নির্মাণ করেন এক হাজারেরও বেশি মন্দির, যার মধ্যে সবচেয়ে মহৎ সৃষ্টি অ্যাংকর ওয়াত, যার নির্মাতা রাজা সূর্যবর্মন দ্বিতীয়। এগারোশো তেরো সাল থেকে এগারোশো পঞ্চাশ সালের মধ্যে নির্মিত হয় অ্যাংকর ওয়াত। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা এই মন্দিরের মুখ পশ্চিম দিকে, যা হিন্দু স্থাপত্যে ব্যতিক্রম। ধারণা করা হয় সূর্যবর্মন এই মন্দিরটিকে নিজের সমাধিস্থল হিসেবে তৈরি করাতে চেয়েছিলেন। তেরোশো মিটার বাই পনেরোশো মিটার আয়তনের দেয়াল, পাঁচ হাজার পাঁচশো মিটার পরিসীমা আর কেন্দ্রের পাঁচটি টাওয়ার, যা হিন্দু পুরাণের মেরু পর্বতের প্রতীক। পাথরে খোদাই করা রয়েছে দুই হাজারেরও বেশি অপ্সরা, রামায়ণ ভারতের মহাদৃশ্য, দেবদৈত্যদের সমুদ্র মন্থন, যুদ্ধের কাহিনী আর সম্রাটের বিজয় স্মারক। বর্তমান সময়ে অ্যাংকর ওয়াত শুধু প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, বরং এক জীবন্ত পর্যটন কেন্দ্র। সিয়েম রিপ শহর থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানটি দেখতে প্রতি বছর লাখো পর্যটক ভিড় করে। ভোরবেলা সূর্যোদয়ের মুহূর্তে যখন মন্দিরের গম্বুজগুলো লালচে আলোয় ঝলমল করে ওঠে, তখন মনে হয় সময় থেমে গেছে। পাথরের পরিখা, নাগরাজের সেতু আর বিশাল গ্যালারিগুলো ঘুরে দেখতে দেখতে যেন দর্শনার্থীরা ছুঁয়ে যান এক হারানো রাজ্যের নিঃশব্দ প্রতিধ্বনি। অ্যাংকর ওয়াতের প্রাকৃতিক পরিবেশ এতটাই মোহনীয় যে এটি এখন কেবল ধর্মীয় নয়, সাংস্কৃতিক বিস্ময় হিসেবেও পরিচিত।
অ্যাংকর ওয়াতের গৌরবময় খেমা সাম্রাজ্য একসময় ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। প্রথম বড় আঘাত আসে এগারোশো সাতাত্তর সালে, যখন দক্ষিণ দিক থেকে চাম জাতির যোদ্ধারা নদীপথে আক্রমণ চালিয়ে রাজধানী যশোধরপুর দখল করে নেয়। রাজপ্রাসাদ পুড়ে যায়, মন্দির ভেঙে পড়ে আর রাজ্যের বহু সম্পদ লুণ্ঠিত হয়। তবে এই ধ্বংসের মধ্যেও এক নতুন আলোর সূচনা ঘটে। রাজা জয়বর্মন সপ্তম সিংহাসনে বসে আবারও রাজ্য পুনর্গঠনের উদ্যোগ নেন। তিনি নির্মাণ করেন নতুন রাজধানী অ্যাংকরথম, অর্থাৎ মহান শহর। তারই আদেশে গড়ে ওঠে মহাকাব্যিক স্থাপত্য বায়ন মন্দির, যার প্রতিটি টাওয়ারে খোদাই করা রয়েছে বিশাল মানবমুখ। তবে সময়ের সঙ্গে সঙ্গে খেমার রাজ্যের শক্তি ও প্রভাব কমতে থাকে। প্রশাসনিক দুর্বলতা, যুদ্ধ, ধর্মীয় পরিবর্তনের প্রভাবে রাজধানী ধীরে ধীরে নিঃশব্দ হয়ে পড়ে। চোদ্দশো একত্রিশ সালে থাইল্যান্ডের আয়ুত্থায়া রাজ্যের সৈন্যরা আক্রমণ করে খেমার রাজধানী সম্পূর্ণ দখল করে নেয়। রাজপরিবার পালিয়ে যায় দক্ষিণে, আর বনভূমি ক্রমে গ্রাস করতে থাকে সেই মহিমান্বিত পাথরের শহরকে। শতাব্দীর পর শতাব্দী ধরে অ্যাংকর ওয়াত হারিয়ে যায় মানুষের চোখের আড়ালে। বহু শতাব্দী ধরে জঙ্গলের আড়ালে নিঃশব্দে লুকিয়েছিল অ্যাংকর ওয়াত। মানুষ ভুলে গিয়েছিল একসময়ের মহিমাময় রাজধানী আর সেই অসাধারণ মন্দিরের কথা। আঠারোশো ষাট সালে এক ফরাসি প্রত্নতাত্ত্বিক হেনরি মোহ জঙ্গলের গভীরে পথ হারিয়ে ফেলতে ফেলতে হঠাৎই আবিষ্কার করেন এই বিস্ময়কর স্থাপনাটি। গাছের শিকড়ে মোড়ানো পাথরের প্রাচীর, ধসে পড়া টাওয়ার আর অচেনা খোদাই দেখে তিনি হতবাক হয়ে যান। বনের মাঝে পাথরের স্তম্ভগুলো দেখে তিনি লিখেছিলেন, এটি এমন এক স্থাপনা যা রোমের কোনো স্থাপত্যকেও লজ্জা দিতে পারে। তার সেই লেখার মাধ্যমেই ইউরোপ ও বিশ্বের মানুষ প্রথম জানতে পারে অ্যাংকর ওয়াতের কথা। এরপর শুরু হয় গবেষণা, পুনর্নির্মাণ ও সংরক্ষণের কাজ। আজ অ্যাংকর ওয়াত শুধু কম্বোডিয়া জাতীয় গর্ব নয়, এটি মানবজাতির ইতিহাসে স্থাপত্য ও আধ্যাত্মিকতার এক অনন্য প্রতীক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।